নমস্কার বন্ধুরা, Dipa Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি কই মাছ আর পুঁটি মাছ নিয়েছি। koi macher tel jhal করব আর পুঁটি মাছের ঢেঁকি শাক দিয়ে একটা রেসিপি করব। মার হাতে ঢেঁকি শাক আছে আর আলু পেঁয়াজ আদা এগুলো নিয়েছে। আজকে মা আছে ভিডিওতে, আজকে সুপ্রিয়া আসেনি, ও শরীরটা খারাপ যার জন্য ও আসেনি। আজকে মা আর আমি দুজনে মিলে ভিডিও করব। আমি এদিকে মাছগুলো বেছে নেবো। প্রথমে আমি পুঁটি মাছগুলো বাছবো আর মা ওদিকে ঢেঁকি শাকগুলো বাছতেছে। ঢেঁকি শাকগুলো কিন্তু কোড়া কোড়া নেওয়া হয়েছে আর পুঁটি মাছগুলো দেখুন একদম টাটকা আছে।
মা কিন্তু শাকগুলো বেছে নিচ্ছে হাত দিয়ে, মানে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে, এগুলো কিন্তু কাটতেছে না। দীপা, ছিঁড়ে নেওয়ার কারণ কি?
ছিঁড়ে নিলেই টেস্টটা বেশি ভালো লাগে।
কষ্ট লাগে না,
হ্যাঁ,
ভালো লাগে,
ও, কষ্টটাও লাগে না, টেস্টও বেশি হয়।
টেস্টটা বেশি হয়,
আর বটিতে কাটলে পরে কি হয়, পিছলা পিছলা হয়, খেতেও তো ভালো লাগে না।
এই
কষ্ট লাগে।
হ্যাঁ,
এই জন্যেই হাত দিয়ে সব ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে। এগুলা কিন্তু, এই শাকগুলো কিন্তু আমাদের এখানে ওই নদীর ধারেই হয়, নদীর পাড়ে। এগুলা কিন্তু কেনা না, এগুলা তুলে নিয়ে আসা। সকালবেলা মা যা তুলে নিয়ে আসছে।
এসে সকালবেলা আমি তুলি এনেছি নদীর পাড় থেকে।
আর এই শাকগুলো কিন্তু মানে একদম অর্গানিকভাবে চাষ করা হয় না, আর শাকগুলো কিন্তু টেস্টও ভালো।
এই শাকগুলো নদীর চরে হয় ঠিকই, কিন্তু শাকগুলো মানে অতটা পাওয়া যায় না। অনেকে আছে এই শাকগুলো তুলে তুলে বিক্রি করে বাজারে নিয়ে গিয়ে, যার জন্য পাওয়া যায় না।
সব জায়গায় পাওয়া যায় না, শুধু আমাদের এই জায়গাটায় পাওয়া যায়। আর এরকম মানে মানে খুব কম জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ, বিক্রি করে তুলে তুলে, যার জন্য পাওয়া যায় না।
আমাদের এখানেও তো প্রত্যেক দিনই বিক্রি করে, বড় বড় ব্যাগ নিয়ে আসে, তুলে তুলে সব বিক্রি করে।
আমাদের আগে ওরা তুলে নিয়ে যায়। কই মাছগুলো এখনো জ্যান্ত আছে, লাফাচ্ছে। এখানে একটা ল্যাটা মাছ আছে, এই ল্যাটা মাছটাকে জ্যান্ত ছিল, এটাকে মেরে ফেলেছি আমি। ও শুধু লাফাচ্ছে, এইদিক ওইদিক যাচ্ছে।
এটা আর একটা নাম কি বলো তো?
চ্যাং মাছ।
হ্যাঁ, এটার নাম হচ্ছে চ্যাং মাছ।
মাছগুলো কিন্তু আমি পেট কেটে দিয়ে এরকম করে পেটাগুলো বের করে দিচ্ছি, আর আঁশ কিন্তু ছাড়াচ্ছি না, আঁশগুলো আমি ছাড়াবো ধোয়ার সময়। এটা করে পুঁটি একদম বড় বড়।
এই শাকগুলোর সাথে এই যে আলু চিরচির করে সব দিয়েছে।
আজকে আকাশটা ভালো ছিল সকালবেলা, তো এখন হঠাৎ করে মেঘ করেছে আর হাওয়া দিচ্ছে প্রচন্ড, মনে হচ্ছে ঝড় আসবে। আমার রান্না শুরু না করতেই মনে হচ্ছে ঝড় চলে আসবে।
দীপা, সেই অন্ধকার করছে তো,
হ্যাঁ, অন্ধকার করেছে আর হাওয়া দিচ্ছে প্রচন্ড।
আসার সম্ভাবনা আছে কিন্তু।
পুঁটি মাছগুলো সব বেছে নিয়েছি, এখন কই মাছগুলো বাছতেছি। ছাই নিয়েছি, ছাই দিয়ে মাছ বাছলে পরে সুবিধা হয়, যার জন্য ছাই নিয়েছি। এই যে মাছের মাথার দু ছাড় এইরকম করে কেটে দেবো। এই কই মাছগুলো কিন্তু আমাদের বাড়িতেও চাষ করা হয়েছিল ট্যাঙ্কিতে, আমাদের ট্যাঙ্কি আছে, সেই ট্যাঙ্কিতে চাষ করা হয়েছিল। কিন্তু যখন আমরা চাষ করেছিলাম তখন আমাদের ট্যাঙ্কির মাছগুলো একদম বড় বড় ছিল, সেগুলোতে আবার খাবার দিয়েছিলাম, কেনা খাবার। তো কেনা খাবার দিয়ে আবার মাছগুলোর অত একটা টেস্ট ছিল না, ভালো লাগেনি।
কেনা খাবার দেওয়ার জন্যই মাছগুলো তাড়াতাড়ি বড় হয়েছিল।
হ্যাঁ, তাড়াতাড়ি বড় হয়েছিল ঠিকই, কিন্তু অত একটা টেস্ট ছিল না।
হ্যাঁ, টেস্ট ছিল না, মানে মাছগুলোর যা সাইজ হয়েছিল খুব তাড়াতাড়ির মধ্যে বিশাল বিশাল।
এই এত বড় বড় সাইজ ছিল।
আর বাজারে বাজারে কি মানে এসে বিক্রি করার সময় ওগুলার দাম নাই,
আর এখন হুম
বলে এগুলা হাইব্রিড।
ছোট ছোট গুলো, এগুলো এগুলোর দাম বেশি।
হ্যাঁ, এগুলোর দাম বেশি।
এগুলো বলে এগুলো নাকি দেশি,
আবার ছোট সাইজ যদি কেউ ট্যাঙ্কি নিয়ে যায় তাহলে এগুলো দেশি হয়ে যায়।
সেগুলো দেশি। মাছ কাটতেছি আর চুলগুলো ছোট ছোট সামনে সামনে আসতেছে, চোখের ঢাইকা দিতেছে চোখ একদম।
চুলগুলো কাইটে দেওয়া লাগবে তোমার।
ন্যাড়া করতে হবে। তা হাওয়ার মধ্যে সব চুল চোখের মধ্যে এসে পড়তেছে। আর আমাদের ট্যাঙ্কে কিন্তু এখন কই মাছ নেই, শিঙি মাছ আছে, মাগুর মাছ আছে, আর ওগুলো না কি বলে রুইয়ের পোনা।
আর লোকাল মাছ, রুই কাতল,
হ্যাঁ একদম। আর এখন কিন্তু কেনা খাবার দেওয়া হয় না, বাড়িতে যে ময়লা টয়লা থাকে, মানে
বাড়ির খাবারই বেশি, ভাত টাত হলে পরে।
হ্যাঁ চাউলের ভুসি, আটা টাটা এগুলো দেওয়া হয়। সবগুলো মাছ আমি বেছে নিয়েছি, ধুয়ে নিয়ে আসবো।
দেখুন বন্ধুরা কি পরিমাণ হাওয়া দিচ্ছে, আর এদিকে তো অন্ধকার করছেই। দেখুন কিরকম হাওয়া দিচ্ছে। তো এই হাওয়ার মধ্যে আজকে রান্না কিভাবে হবে সেটাই তো মুশকিল বিষয়।
বৃষ্টি চলে এসেছে, আমার খড়ি এদিকে ভিজতেছে, আমি সবকিছু ধুয়ে নিয়ে এসেছি।
সেই হাওয়া দিচ্ছে, এমন রান্না হবে কেমন করে?
হ্যাঁ, এই যে ঘরের অবস্থা এখন, ঘরে একদম জাখন করে শেষ হয়ে গেছে। খড়িগুলো ঘরের মধ্যে নিয়ে যাবো। বাবা কি হাওয়া! এই জায়গায় রাখলাম,
রাখো,
এখন বসে আছি, হাওয়ার জন্য রান্না করতে পারতেছি না। আর ঘরের অবস্থা দেখুন, একদম গাছতলায় এসে ঘরটা করা হয়েছে। এই দেখো পাতা টাতা পড়ে শেষ হয়ে গেছে একদম, এটা আবার ঝাড় দিতে হবে।
জাকনে ভর্তি হয়ে গেছে ঘর,
এখন অপেক্ষা করতে হবে, যখন একটু সে হবে বাতাসটা থামবে। বৃষ্টি থেমে গেছে, এখন আবার শাড়ি চেঞ্জ করে চলে এসেছি। আগে যে শাড়িটা পরেছিলাম বৃষ্টির মধ্যে একদম ভিজে গেছি, যার জন্য শাড়িটা চেঞ্জ করে এসেছি। আর এখনো বৃষ্টি কিন্তু থামেনি, কিন্তু একটু কমেছে, যার জন্য চলে আসলাম। আর হাওয়াটাও একটু কমে গেছে। মাছ ধুয়ে আসার পর এত জোরে হাওয়া দিচ্ছিল, আর একটু পরে যা বৃষ্টি আর হাওয়া মানে শুরু হইলো, এইখানে আর থাকাই যায় না। আর এইদিকে দেখুন জল বেঁধে গেছে, আর আমি ওইদিকে একটা খাল খুলে দিয়েছি জল যাওয়ার জন্য।
কলা গাছ ভেঙে গেছে আমাদের। এই যে
আর কলা গাছও ভেঙে পড়ে গেছে, কলা গাছ ভেঙে এইদিকে যে পাতবাহারের লাইনটা আছে, পাতবাহারগুলো ভেঙে গেছে। উনানটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, সরিষার তেল। তেল ওইদিকে গরম হতে থাক, মাছে আমি লবণ হলুদ মেখে নেবো। লবণ, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োগুলো হাওয়াতে উড়ে যাচ্ছে। মাছগুলো ভালো করে মেখে নেবো। আগে আমি কই মাছগুলো ভাজবো। কই মাছগুলো মাখা হয়ে গেছে, আর তেলটা ওইদিকে গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো কড়ার মধ্যে। গোটা জিরা বেটে নেব। জিরা বাটা হয়ে গেছে, তুলে নেব। জিরাগুলো একদম মিহি করে বেটে নিয়েছি। মাছগুলো এক পিট করে হয়ে গেছে, উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব।
বাকি মাছগুলো আমি একই রকম করে ভেজে নেব। কালো সর্ষে বেটে নেব। সরষে খুব ভালো করে বেটে নিয়েছি, তুলে নেব। বাকি মাছগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে মাছগুলো আমি এরকম করে ভেজে নিয়েছি। কই মাছগুলো ভাজা হয়ে গেছে। কই মাছ ভাজা তেলেই আমি পুঁটি মাছগুলো ভেজে নেব। কড়াই দিয়ে দিচ্ছি। আর মা কিন্তু ভিডিওতে নেই, মা বাড়ি চলে গেছে। আর আমি তো বৃষ্টি যখন এসেছিল তখন বাড়ি চলে গেছিলাম। তো বাড়িতে গিয়ে আবার মেয়েকে স্নান টান করিয়ে পরিষ্কার করিয়ে দিয়ে আবার চলে এসেছি ভিডিও করতে। বৃষ্টি ছেড়ে গেছে আর মা বাড়িতে এসে মেয়েকে কোলে নিয়ে,
আর তখন যে পরিমাণ হাওয়া দিচ্ মানে যেমন হাওয়া দিচ্ছিল,
হ্যাঁ এই জায়গাটায় থাকাই যাচ্ছিল না, যে অবস্থা।
এই জায়গায় থাকাও অসুবিধা, রান্না তো পরের কথা।
আর ক্যামেরাম্যান তো ক্যামেরা নিয়ে চিন্তিত যে কি করবে, কি করে বাড়ি যাবে, এইখানে কি করে থাকবে, ক্যামেরা তো ভিজে গেলে একদম সর্বনাশ হয়ে যাবে। পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকি পুঁটি মাছগুলো দিয়ে দেবো। এগুলো মাছও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। কড়াই আবারও একটু সরিষার তেল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু লাল করে ভেজে নিয়েছি। আদা রসুন বাটাটা দিয়ে দেবো, একটুখানি জিরা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলাটা একটু ভেজে নেব। মশলাটা ভাজার পর দেখুন মশলার থেকে তেল বেরিয়ে এসছে। এই সময় আমি জল দিয়ে দেবো কষানোর জন্য। জল মশলার থেকে দেখুন তেল বেরোচ্ছে। কষানোর যে জল দিয়েছি জলটা শুকিয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো মশলার সঙ্গে একটু মিক্স করে নিয়েছি। সর্ষে বাটাটা দিয়ে দেবো একটুখানি। সর্ষে বাটাটা দিয়ে কিছুক্ষণ ভাজা করে নেব। মাছ আর সর্ষে দেওয়ার পর কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। রস করার জন্য জল দিয়ে দিচ্ছি। তেল ঝালটা হয়ে গেছে। আর আজকে তেল ঝালটা কিন্তু আমি একদম আলাদাভাবে করেছি, নামিয়ে নিচ্ছি। গরম মশলা কিন্তু দেইনি, কিন্তু গরম মশলা ছাড়াই আমি রান্নাটা করেছি। কড়াই আবারও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। ধুয়ে রাখা শাকের কোড়া আর আলু দিয়ে দেবো। এগুলো কিন্তু ঢেঁকি শাকের কোড়া, এর থেকে আরও মানে ভালো ভালো কোড়া থাকে, একদম কচি কচি। তো এগুলো একটু করে পাতা পাতা হয়ে গেছে। এরকম করে ঢেঁকি শাকের কোড়া চচ্চড়ি পুঁটি মাছ দিয়ে ভালো লাগে খেতে। আর চচ্চড়ি করতে গেলে কিন্তু এইরকম কোড়ার দরকার। আর এর থেকেও যে কচি কচি কোড়াটা থাকে সেটা দিয়ে আরো বেশি ভালো হয়। তো যেহেতু পাওয়া যায় না সেক্ষেত্রে আমরা এগুলোই নিয়েছি। আর এর থেকে যেগুলো একদম মানে ঢেঁকি গাছটা যে পুরোটাই পাতা পাতা হয়ে যায় সেটা দিয়ে কিন্তু ভালো হয় না, খুব একটা বেশি ভালো হয় না। ওটা শাক খেতে আবার ভালো লাগে। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, লবণ হলুদ দিয়ে শাকটাকে একটু ভাজবো।
শাক আর আলু একটুখানি ভেজে নিয়েছি, জিরা বাটা দিয়ে দিচ্ছি, সর্ষে বাটা, একটুখানি জল। মশলাটা দেওয়ার পর আর একটু ভেজে নেব। আর আমি কিন্তু চচ্চড়িটাতে কোনো রকম আমি রসুন দেইনি, রসুন ছাড়া চচ্চড়ি করব। আজকে আমি যে ঢেঁকি শাকের করা চচ্চড়িটা পুঁটি মাছ দিয়ে করব, সেটা কিন্তু আমি মাছ দিয়ে করব। আদা আর রসুন দেইনি, শুধু জিরা বাটা আর সর্ষে বাটা দিয়ে। ভাজা হয়ে গেছে, জল দিব। জলটা একটু বেশি করে দিলাম সিদ্ধ করার জন্য আলুগুলো। খুব ভালো করে সিদ্ধ করার জন্য কিছুক্ষণ আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর আবারও একটু জাল করে নেব। আলু দিয়ে ঢেঁকি শাকের চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে খেতে। ভাই কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
হুম, টেস্ট হয়েছে, চচ্চড়িটাও ভালো হয়েছে কিন্তু, একদম ঝাল লবণ ঠিকঠাক আছে, ভালো লাগতেছে খেতে। কই মাছের ঝোলটাও কিন্তু ভালো হয়েছে, তেল ঝালটা।
আজকে দুটো রেসিপি ভালো হয়েছে।
হুম, তোমার ভালো লাগতেছে কোনটা?
ভালো লাগতেছে সবচেয়ে আজকে ঢেঁকি শাকের রেসিপিটা খুবই ভালো হয়েছে।
চচ্চড়িটা?
হুম।
ওর তো ঢেঁকি শাকের চচ্চড়ি ভালো লাগবে, কারণ হচ্ছে ও বাড়িতে থাকে না সবসময়, ও মানে হঠাৎ হঠাৎ বাড়িতে আসে। তো কয়েকদিন আগে বাড়িতে এসেছিলো, তো তার জন্য আজকে ঢেঁকি শাক মা তুলে নিয়ে এসেছিলো, তো সেখান থেকে কোড়া কোড়া বেছে নিয়ে আমি রান্না করেছি। ওর ওইটাই ভালো লেগেছে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, comment করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।